নাটোরের লালপুর উপজেলার গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি এবং নর্থ বেঙ্গল সুগার মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি মঞ্জুর রহমান মঞ্জু হত্যার প্রতিবাদে ও বিচারের দাবিতে মানববন্ধন করেছে পৌর আওয়ামী লীগ। নাটোর লালপুর প্রতিনিধি জানান, সোমবার সকালে উপজেলা পরিষদের প্রবেশপথের সামনে লালপুর বনপাড়া সড়কে এই মানববন্ধন করে তারা। উক্ত মানববন্ধনে গোপালপুর পৌর আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় নারী ও পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন গোপালপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আরশাদ হোসেন সাধীর, আওয়ামী লীগ নেতা ফিরোজ আল হক ভুইয়া, পৌর যুবলীগ সভাপতি নাজমুল হোসেন, নিহত মঞ্জুর ছোট ভাই মোস্তাক হোসেন সহ আরও অনেকে। বক্তারা আওয়ামী লীগ নেতা মঞ্জুর রহমান মঞ্জু হত্যার প্রধান আসামি হাসান আলী টুমনকে আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে ফাঁসি দেওয়ার দাবি জানান। উল্লেখ্য, গত 30 এপ্রিল রাতে গোপালপুর পৌর এলাকার আজিমনগর রেলওয়ে স্টেশন ভবনের পাশে রবিউলের কনফেকশনারি দোকানের সামনে আওয়ামী লীগ নেতা মঞ্জুরকে গুলি করে চলে যায় দুর্বৃত্তরা। এতে ঘটনাস্থলেই মঞ্জুরের মৃত্যু হয়। এ ঘটনায় নিহত মঞ্জুরের ভাই মাসুদ রানা বাদী হয়ে লালপুর থানায় 16 জনের নামে একটি হত্যা মামলা দায়ের করেন।
মঞ্জুর হত্যার খুনিদের, মঞ্জুর হত্যার খুনিদের ফাঁসি চাই, দিতে হবে। সর্বজনবিদিত এই খুনি টুমন গং ড্রাগস ব্যবসার সাথে জড়িত, মোটরসাইকেল ছিনতাইকারীর সাথে জড়িত, সকল খুনের সাথে সে জড়িত। তারপরেও একটার পর একটা সে খুন করে যাচ্ছে, আমাদের মা বোনের কোল খালি করছে, তারপরে সে জামিনে এসে আবার এই হত্যাকাণ্ডে জড়িত হচ্ছে।
বলতে চাই যে খুনি টুমনের তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমরা।